বৃষ্টি ধোয়া সন্ধ্যা নেমে এসেছিল পাহাড়ি রাস্তায়। রাহুলের গাড়ির হেডলাইট শুধুমাত্র সামনের পিচঢালা রাস্তাটুকুই আলোকিত করতে পারছিল। চারপাশ গ্রাস করেছিল নিবিড় অন্ধকার। পাশের সিটে প্রিয়াঙ্কা জানালা দিয়ে বাইরের ঘন অরণ্যের দিকে তাকিয়েছিল। তার আঙুলগুলো অনিচ্ছাকৃতভাবে সিটের হ্যান্ডেল শক্ত করে ধরে রেখেছিল। এখানে আসাটা কি সত্যিই ভালো আইডিয়া ছিল? প্রিয়াঙ্কার কণ্ঠে ভয়ের স্পষ্ট টান। রাহুল হেসে ফেলল, কেন? শহরের জ্যামটাম থেকে দূরে প্রকৃতির কোলে শান্তিতে কাটাব। গাড়ির পিছনের সিট থেকে ঋতু, রাহুলের ছোট বোন, অস্বস্তিতে স্কোয়ার্মড করল, ভাইয়া, এই বাড়িটা নিয়ে লোকজন কী সব উইয়ার্ড কথা বলে? গুগল ম্যাপে গন্তব্য চিহ্নিত ছিল ডাকিনী ভিলা, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা এক বিশাল পরিত্যক্ত বাংলো। স্থানীয়দের মুখে এই বাড়ির নাম শুনলেই চোখে ভয় ফুটে উঠত, কিন্তু রাহুলের মতো যুক্তিবাদীরা এসবকে কুসংস্কার ছাড়া আর কিছুই মনে করত না। গাড়ি যখন ভিলার মরচে ধরা গেটের সামনে এসে থামল, অন্ধকারে দাঁড়িয়ে থাকা তিনতলা বাড়িটা যেন তাদের দিকে হাঁ করে তাকিয়েছিল। জানালার ভাঙা কাচগুলো যেন অদৃশ্য চোখের মতো জ্বলজ্বল করছিল। দরজায় হাত দিতেই রাহুলের হাতে একটা বিদ্যুৎ সদৃশ ঝাঁকুনি লাগল। কড়কড় শব্দে গেটটা নিজে থেকেই খুলে গেল। ভিতরে ঢুকেই তারা আবিষ্কার করল, বাড়িটা বাইরে থেকে যতটা জরাজীর্ণ মনে হচ্ছিল, ভেতরে তার চেয়ে অনেক বেটার অবস্থায় আছে। পুরনো কিন্তু এক্সপেন্সিভ ফার্নিচার, ঝুলন্ত ক্রিস্টাল শ্যান্ডেলিয়ার, ধুলোয় ঢাকা ভারী পর্দা, সবই যেন সময়ের সামওয়্যার আটকে আছে। প্রিয়াঙ্কা দেয়ালে টাঙানো একটি ফ্যামিলি পোর্ট্রেটের দিকে তাকাল, এক স্বামী, স্ত্রী আর তাদের ছোট্ট মেয়ে। কিন্তু অড এনাফ, মেয়েটির মুখ অস্বাভাবিকভাবে ব্লারি। হঠাৎ ঋতু চিৎকার করে উঠল, ওপরে সিঁড়িতে কে যাচ্ছে? সবাই মাথা ঘুরিয়ে তাকাতেই শব্দটা থেমে গেল। রাত যত গভীর হচ্ছিল, বাড়ির অ্যাটমসফিয়ার ততই হেভি হতে লাগল। তারা প্রথম তলার গেস্ট রুমে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, যখন টপ টপ টপ, ওপরে সেকেন্ড ফ্লোরে স্পষ্ট কারো পায়ের শব্দ। রাহুল টর্চ হাতে কশাসলি সিঁড়ি বেয়ে উঠল। সেকেন্ড ফ্লোরের ল্যান্ডিংয়ে পৌঁছেই সে দেখল একটা মেয়ে, সাদা নাইট গাউন পরা, লম্বা চুলে মুখ ঢাকা। সে ধীরে ধীরে পিছন ফিরে দাঁড়াল। রাহুলের গলা শুকিয়ে গেল যখন মেয়েটি সাডেনলি একশো আশি ডিগ্রি ঘুরে মুখ ফিরাল। তার চোখ ছিল না, শুধু দুটি কালো গহ্বর।
এসো। একটা কর্কশ ফিমেল ভয়েস রাহুলের মস্তিষ্কের ভেতর রেজোনেট করল। রাহুল ভয়াবহ চিৎকার করে নিচে ছুটে এলো, কিন্তু ডাউনস্টেয়ার্সে এসে দেখল প্রিয়াঙ্কা আর ঋতু গায়েব। ঘরের দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল উইথ আ লাউড ব্যাং। পরের ফিউ আওয়ার্স রাহুল পিওর নাইটমেয়ারে কাটাল। বাড়ির এভরিওয়্যার থেকে অস্বাভাবিক শব্দ, হাসি, কান্না, স্ক্র্যাচিং, হুইসপার্স। সে লাইব্রেরিতে একটা ডাস্টি ডায়েরি খুঁজে পেল। সেখানে লেখা ছিল এই ভিলার সিনিস্টার পাস্ট। ডাকিনী ভিলা একসময় এক রিচ জামিনদারের বাসভবন ছিল। সে ব্ল্যাক ম্যাজিকের জন্য তার ওন মেয়েকে বলি দিয়েছিল। টোম থেকে মেয়েটার স্পিরিট এই বাড়িতে ট্র্যাপড, যে কাউকে মৃত্যুর দিকে টেনে নেয়। রাহুল বুঝতে পারল, প্রিয়াঙ্কার ঋতুকে সেভ করার একটাই ওয়ে, অ্যাটিকে রাখা ডাকিনীর বোনস পুড়িয়ে ফেলা। অন্ধকার করিডোর পার হয়ে সে অ্যাটিকে পৌঁছল। সেখানে একটা ব্ল্যাক ক্যান্ডেল জ্বলছিল আর তার সামনে প্রিয়াঙ্কা আর ঋতু standing like zombies, their skin peeling off. তুমি ফাইনালি এসেছ, তারা ইউনিসন ভয়েসে বলল। রাহুল স্ক্রিম করে ক্যান্ডেলটা উল্টে দিল। হোল হাউসটা ইমিডিয়েটলি আগুনে ধরে গেল। রাহুল দৌড়ে বাইরে বেরোল, কিন্তু পিছন থেকে শুনতে পেল, তুমি এসকেপ করতে পারবে না। পিছন ফিরে দেখল, ডাকিনী ভিলার বার্নিং রুইন্সের উপর সেই সাদা পোশাকের গার্ল দাঁড়িয়ে ক্রিপি স্মাইল দিয়ে তাকিয়ে আছে। পরের দিন পুলিশ ধ্বংসস্তূপে তিনটি পোড়া স্কেলিটন খুঁজে পেল। স্থানীয়রা বলে, এখনও কেউ যদি রাতে এই পাহাড় দিয়ে পাসেস, সে শুনতে পায় একটি মেয়ের কান্না, আমাকে সেভ করো। ডাকিনী ভিলা এখনও অপেক্ষা করছে it's next ভিকটিমসের জন্য।